আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইড আলাপে। আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন জহিরুল ইসলাম, বিশিষ্ট সাংবাদিক। তিনি মূলত আজকে দেশ এবং দেশের বাইরের ঘটনাগুলোই নিয়ে বেশি আলোচনা হবে, কারণ আপনারা অনেকে অবগত আছেন যে ইরান ইসরায়েল একটা যুদ্ধময় পরিস্থিতি বিরাজ করছে, সেসব বিষয়েও আমাদের আজকে আলোচনায় স্থান পাবে। জহির ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি স্টুডিওতে।
নাহিদ, আপনাকেও স্বাগত আজকের আলোচনায়।
প্রথমেই দেশের প্রসঙ্গে আসি। দেশে কিন্তু রাজনীতি বেশ ঘটনাবহুল এবং অনেক ঘটনা ঘটছে, প্রতিদিনই আমরা দেখি যে অনেক ঘটনা ঘটে।
হ্যাঁ, দেশে
এর মধ্যে নতুন একটি রাজনৈতিক দল ছাত্রদের, বিশেষ করে এই সর্বশেষ যে অভ্যুত্থানের আন্দোলন হলো তার নেতৃত্বে যেসব ছাত্ররা ছিলেন তারা একটা রাজনৈতিক দল গঠন করেছে, এনসিপি। এবং এনসিপি শুরু থেকেই অনেক আশা ভরসার একটা দল হিসেবে অনেকের কাছেই একটা প্রত্যাশা ছিল তারা ভালো রাজনীতি করবে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেছে যে তারা নানা রকম কেলেঙ্কারিতে জড়াচ্ছে। সর্বশেষ নারী কেলেঙ্কারির মতো ঘটনা দেখলাম, নিশ্চয়ই আপনি ফলো করছেন, কেমন দেখছেন এই দলের কার্যক্রম?
আলোচনাটা এটা শুনছি যে নারী কেলেঙ্কারির বিষয়টি রাজনীতিতে আসছে নতুন একটি দলের নেতৃত্বের মধ্যে। তো এটি হচ্ছে আসলে দীর্ঘ প্রক্রিয়ায় রাজনীতিতে প্রভাব ফেলবে কিনা, এই ঘটনাগুলো যদি বারবার ঘটতে থাকে তাহলে হয়তো একটা প্রভাব ফেলবে, আর না হলে এটি এমন একটা হয়তো ঘটনা হবে যে এটা একটি বিচ্ছিন্ন ঘটনা। তো ব্যক্তিগত ঘটনাগুলো হয়তো রাজনীতির উপর তেমন একটা প্রভাব পড়বে না, যদি দলীয় সিদ্ধান্তগুলো মানে দেশের জনমানুষের আকাঙ্ক্ষার অনুকূলেই থাকে তাহলে এটি হয়তো বিচ্ছিন্ন ঘটনা হিসেবেই মানুষ দেখবে। এবং ব্যক্তিকেন্দ্রিক যে আমাদের যে একটা মূল সমস্যা, ব্যক্তিক সমস্যাগুলো দলীয় পর্যায়ে নেওয়া, আবার দল আবার হচ্ছে ব্যক্তির সমস্যাগুলোকে আঁকড়ে ধরা দলের পর্যায়ে। আসলে দল এবং ব্যক্তি এই দুটো জায়গাকে কিন্তু আলাদা করে দেখতে হবে। ব্যক্তি যখন কোনো ব্যক্তি নির্দিষ্ট অপরাধে জড়াবে তখন সেই ব্যক্তির বিষয়ে কিন্তু ওই রাজনৈতিক দলটির একটি সিদ্ধান্ত নেওয়ার সুযোগ রয়েছে, এবং এটিই মনে হয় গণতান্ত্রিক প্রক্রিয়া। এই গণতান্ত্রিক প্রক্রিয়াটাই কিন্তু আমাদের এখানে ঘাটতি, যে ঘাটতি যে জায়গাটি, হ্যাঁ হ্যাঁ যেমন যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো মানে হচ্ছে রাজনৈতিক দল বলি আমরা, অথবা বাণিজ্যিক প্রতিষ্ঠান বা যে কোনো প্রতিষ্ঠানের কথা বলি, সেখানে হচ্ছে ব্যক্তির যে মূল সমস্যাটি এটি আমরা ওই প্রতিষ্ঠানের সাথে জড়িয়ে ফেলি, প্রতিষ্ঠান এবং ব্যক্তি অপরিহার্য হয়ে যায়।
ব্যক্তিকে নিয়ে কিন্তু কিন্তু একটা জিনিস এখানে কি মানে একেবারে ব্যক্তির যে ভূমিকা সেটা কি ইগনোর করার সুযোগ আছে?
তো
ধরুন, যদিও এই ঘটনার পর সারোয়ার তুষার যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে কিন্তু দল হিসেবে এনসিপি সাংগঠনিক পদক্ষেপ নিয়েছে ইতিমধ্যে এবং তদন্ত করা হচ্ছে বলছে তারা। তো এই বিষয়টি কি নিয়েও আপনি কিভাবে দেখছেন আসলে?
হ্যাঁ, বিষয়টি হচ্ছে কি যে একটা অভিযোগ যে কারোর বিরুদ্ধে আসতেই পারে। তো এটি হচ্ছে যে এই তদন্তগুলো কিন্তু আমরা দেখি যে দেশে দুই প্রক্রিয়া হতে পারে। একটি হচ্ছে দলীয় পর্যায়ে যেটা তদন্তের এনেছে আমরা স্বাগত জানাই, এটা দলীয় পর্যায়ে আলোচনা হতে পারে। তবে একটা আরেকটা বিষয় হচ্ছে যেটি হচ্ছে যে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো আছে, আমার মনে হয় যে এটি একটা বড় সমস্যা যে এই যখন কোনো সংকট হয় তখন কিন্তু আমাদের দেশের প্রশাসন যেটা, সেটা স্বতঃস্ফূর্তভাবে কিন্তু এই বিষয়গুলো কিন্তু নাড়াচাড়া করার, দেখার যে তাদের যে তদন্তের যে জায়গাটি আছে, যে রাষ্ট্রীয় কতগুলো, হ্যাঁ না, বিষয় তো কোনোটা ছোট তো বিষয়টা বড় বিষয় না, বিষয়টি হচ্ছে যে তার ঘটনার গুরুত্ব অনুযায়ী গুরুত্ব পাবে।
মানে ছোট ছোটখাটো বিষয় অনেকটা, এটা তো ব্যক্তি ছোট ওইভাবে চিন্তা করলে তো ছোট।
এটি হচ্ছে কিন্তু, এটি কিন্তু রাজ মানে আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে, আমার প্রতিষ্ঠানগুলো কিন্তু একেবারে খুব অচলতা, এবং আমি মনে করি যে কিছু কিছু প্রতিষ্ঠানে অনেক ভালো ভালো লোক আছে আমাদের প্রতিষ্ঠানগুলোতে, যে রাজনৈতিক প্রতিষ্ঠান কথা বলছি না আমি, যেটা হচ্ছে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলোতে কিন্তু অনেক ভালো ভালো দূরদৃষ্টি সম্পন্ন লোক আছে, কিন্তু মূল সমস্যাটা হচ্ছে ওই যে রাজনীতির যে ক্ষমতার যে ভয়টা, অনেক প্রতিষ্ঠানের যে যারা দায়িত্বে আছেন তারা কিন্তু ওই জায়গাটা সাহসী হন না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
অর্থাৎ রাষ্ট্রীয় দায়িত্ব পালনের যে জায়গাটি, এটি অনেকটা সময় ক্ষমতার কারণে হ্যাঁ বিচ্ছিন্ন অবস্থায় চলে যায়, অথবা অনেক সময় চাপাও পড়ে যায়, এটার আর কোনো তদন্ত বা এরকম জায়গাটা যাওয়া হয় না।
না, এখন এখন দেখুন দেশে দেশে কিন্তু আমাদের অনেক সমস্যা, আমরা সবাই জানি যে আমাদের বাংলাদেশের মতো একটি দেশে মানে সবসময় সমস্যা থাকে। এখন আমরা যেরকম মানে অর্থনৈতিক সমস্যা বলুন, সামাজিক সমস্যা বলুন, নানাবিধ সমস্যা, কিন্তু এর মধ্যে দেখুন সোশ্যাল মিডিয়া এখন এই ঘটনা নিয়ে খুব আলোচনা হচ্ছে, মানে গুরুত্বপূর্ণ অনেক বিষয় কিন্তু চাপা পড়ে গেছে, সেগুলো নিয়ে কিন্তু ওইরকম কোনো আলাপ আলোচনা নেই।
না, গুরুত্বপূর্ণ বিষয়গুলো চাপা পড়ে গেছে এরকমটা না, ওই বিষয়গুলো আলোচনায় আছে, ওই বিষয়গুলো আলোচনায় আছে। তো আমাদের, আমরা যেটা মনে করি যে যদি সাহিত্যের জায়গাটায় আমরা যাই, সাহিত্যের একটা আমরা উপন্যাস পাঠ পাঠ করি বা গল্প পড়ি, এখানে নানান ঘটনা প্রবাহ থাকে, নানান ব্যক্তির সংকট, তার অর্থনৈতিক সংকট, সামাজিক সংকট, নানা বিষয়গুলো থাকে। তো যখন হচ্ছে যে নারী পুরুষের স্বাভাবিক সম্পর্কগুলোর জায়গাগুলো যখন ওই কোনো সাহিত্যের মধ্যে আলোচনা হয়, তখন কিন্তু পাঠক কিন্তু একটু নড়ে চড়ে বসে, তার আগ্রহের কেন্দ্রবিন্দুটা কিন্তু সেই জায়গাটায় যায়।
এক্স্যাক্টলি
হ্যাঁ, তো এখানেও আমার মনে হয় যে একই বিষয় এটা দুই দিন হয়তো আলোচনায় থাকবে, কিন্তু এই আলোচনাটা খুব বেশি দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে না। মূল জায়গাটা কিন্তু রাজনীতিটা এটা থেকেই যাবে, যে আমাদের দেশে যে একটা মানে গণতান্ত্রিক উত্তরণের যে জায়গাটি, এটা যে আমাদের প্রয়োজন, এই পথ চলাটা মাঝে মাঝে এটা থেমে যাচ্ছে।
থেকেই যাবে।
হ্যাঁ, গণতন্ত্রের আমরা শুভ সূচনা করছি। আমরা যেটা আমি কিছুদিন আগে একটা রাজনৈতিক দলের আলোচনা সভায় বলেছিলাম যে হচ্ছে নব্বইয়ে যে হ্যাঁ তিন জোটের রূপরেখার মধ্য দিয়ে যে আমাদের একটা গণতান্ত্রিক প্রক্রিয়া যেটা শুরু হয়েছিল, অবশ্যই সেটি কিন্তু আমাদের বাঙালি জাতির বা বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে একটি টার্নিং পয়েন্ট, আমাদের শুভ সূচনা। সেই জায়গাটিতে পরে হয়তো নয়তো এই বিষয়ে হয়তো আপনি আলোচনায় আসবেন, তখন এটা নিয়ে হয়তো দীর্ঘ আলোচনা করা যাবে।
না, নিশ্চয়ই আমরা অনেক বিষয়ে কথা বলবো।
হুম,
আমি খুব মানে এই যে দলটি এনসিপি, এই দলের প্রতি কিন্তু মানুষের এক ধরনের আগ্রহ ছিল, এখনো আছে ইনফ্যাক্ট। কিন্তু এই যে যেভাবে দলটিকে দেখছেন, ধরেন এই যে কেলেঙ্কারির কেলেঙ্কারি বলবো বাংলাদেশের প্রেক্ষাপটে, কারণ অন্তত রাজনীতিতে নামলে পরে এইসব বিষয়ে সতর্ক থাকা যারা থাকবেন তাদের উচিত। যেমন এর আগে একবার দেখলাম যে এই দলেরই একজন নেতা তিনি বিশাল এক শোডাউন করলেন গাড়ি নিয়ে। আমরা প্রথাগতভাবে আমরা দেখি যে পুরনো রাজনৈতিক দলের নেতারা এটা করেন, আর একজন নেতা বন্দরের একটা জায়গায় বসে আছেন, মানে দুর্নীতি, সবাই দুর্নীতি করছেন এমন না, আবার আরেকজন নেতা দেখলাম যে সেনাবাহিনীকে নিয়ে একটা বিতর্কিত মন্তব্য করলেন। এরা সবাই বড় বড় নেতা এই দলের। তো এই দলের প্রতি মানুষের আস্থা কমাবে কিনা এই ধরনের ঘটনা, কেলেঙ্কারির এই ধরনের ঘটনা, কিংবা এই দলের ভবিষ্যৎ আসলে কি দেখেন?
হুম
রাজনীতি কি তারা স্বল্প মেয়াদে বলেন বা দীর্ঘমেয়াদে বলেন, তারা আসলে কি অবস্থান তৈরি করতে পারে?
আচ্ছা, এখানে যে বিষয়টা হচ্ছে যে নাহিদ, আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে যে সবকিছুর মধ্যে কিন্তু একটা অভিজ্ঞতার ছাপ থাকা দরকার। তো আমার কাছে মনে হয়েছে যে এই যে শোডাউনের যে বিষয়টি বলেন যে গাড়ি নিয়ে ব্যাপক হারে মানে খুব অল্প সময়ের মধ্যেই এই যাত্রাটা, তো আমার কাছে মনে হয়েছে যে যখন একটা মানুষ ক্ষমতার কাছাকাছি যায় বা একটা প্রভাব তৈরি হয়, তখন তাকে নানা জায়গা থেকে সহযোগিতার যে ক্ষেত্রগুলো, হুম, এগুলো তৈরি হয়, উন্মুখ হয়ে থাকে দেওয়ার জন্য। কিন্তু সেই ব্যক্তিটি যে না, আমরা বৈধ অবৈধ সেই আলোচনাগুলো হয়তো আরো অনেক এজেন্সি আছে, আমাদেরও চোখ আছে, মানে দর্শকেরও চোখ আছে, হ্যাঁ, তারাও হয়তো বিবেচনা করবেন।
বৈধ অবৈধ দুইভাবেই।
তো যে বিষয়টি মানে আমি মনে করি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যিনি এই পদ্ধতিটাকে কিভাবে কাজে লাগাবেন, কতটা স্বচ্ছতার ক্ষেত্রে তার রাজনৈতিক ক্যারিয়ারের ক্ষেত্রে প্রশ্ন আসবে কিনা।
বাংলাদেশে কিন্তু একটা কালচার আছে যে যে নেতা বেশি পাওয়ারফুল, ধরেন আপনি গ্রামে গেলেন, গিয়ে অনেক টাকা কাউকে দান করলেন, কিংবা আপনি শোডাউন করলেন, গাড়ি বহন নিয়ে গেলেন, কিভাবে সেই টাকাটা আপনি পেলেন এটা কিন্তু প্রশ্ন না। এখন আমাদের কালচারটা এত নিচের জায়গায় নেমে গেছে যে ওই ওই প্রশ্ন না, মানে সৎ একজন নেতার থেকে বরং অসৎ নেতা যার পাওয়ার পাওয়ার বেশি, টাকা পয়সা বেশি, তাকে মানুষ ভ্যালু দেয়। সেটাও এদের ক্ষেত্রে এই মনোভাব তাদের কাজ করছে কিনা, এনসিপি নেতাদের যারা শোডাউন করছেন?
এই বিষয়টা হচ্ছে যে আপনার সাথে কিছুটা আমি দ্বিমত পোষণ করি। আর দ্বিমতটা এরকম যে হচ্ছে অর্থের যে প্রভাবটা সেটা হয়তো ক্রিয়াক্ষেত্রে ঘটে যায়, ফলাফল কিন্তু অর্জিত হয়, তার অর্থ যে যিনি ব্যয় করেন যেভাবেই হোক তার অনুকূলেই হয়তো মানে রেজাল্ট চলে আসে। হ্যাঁ, তো কিন্তু হচ্ছে এই অর্থ ব্যয়টা নিয়ে কিন্তু তার প্রশ্ন এলাকায় আসে এবং তার মর্যাদা অনেক সময় আগে যে মর্যাদাটা ছিল সেটাকে হয়তো আরও কিন্তু নিচে নামিয়েও দিতে পারে। যেমন একজন উপজেলা চেয়ারম্যান মানে গত আমলে নির্বাচনে দাঁড়ালেন, তা আমি যতটুকু আমার এলাকায় যখন গেলাম তখন শুনলাম যে তিনি প্রচুর অর্থ ব্যয় করেছেন, এমনকি সবাইকে দেওয়ার চেষ্টা করেছেন, কেউ নিয়ে দুই একজন নেয় নাই, হ্যাঁ, সবাই কিন্তু নানাভাবে সে টাকাটা নিয়েছে বা অনেকেই নেয় নাই, এটা আলোচনা শোনার জায়গা। হ্যাঁ, কিন্তু এই ঘটনাটিতে যেটি হয় যে তিনি হচ্ছে যে অন্য ক্যান্ডিডেটদের ক্ষেত্রেও কিন্তু কিছু সমস্যা আলোচনা শোনা গেছে, এগুলো হচ্ছে আলোচনা আর কি, হ্যাঁ, যেহেতু টাকা দিয়েও তারা ম্যানেজ হয়েছে এরকমটা শোনা যায়, কিন্তু এটা কিন্তু মানে কোনো ওই সমর্থিত ভিত্তি না যে যিনি নিয়েছেন তার ক্ষেত্রে কোনো স্বীকারোক্তি বা এরকম কোনো প্রামাণ্য বিষয় না। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই অর্থটা যে তার জন্য অনর্থ এবং আমাদের দেশের রাজনীতির জন্য যে সংকটজনক, সেটি কিন্তু ওই জায়গাটাতে প্রতিফলিত হয়ে যায়। অর্থাৎ বিষয়টা হচ্ছে যে অর্থের একটা হচ্ছে স্বচ্ছতা থাকতে হবে।
রাজনীতি করতে হলে অর্থের প্রয়োজন। এই জায়গাটা আমার মনে হচ্ছে যে অর্থটি স্বচ্ছতা থাকতে হবে, মানে ওই ব্যক্তিটি এই অর্থটা কোথায় পেলেন এটা জাজমেন্ট করার জন্য আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান আছে, যেমন হচ্ছে বিশেষত দুদকের কথা বলতে পারি, প্রশাসনিক কাঠামোগুলোর বিষয়গুলো বলতে পারি, হ্যাঁ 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 নির্বাচন কমিশনও এক্ষেত্রে ভূমিকা নিতে পারে, বিচার বিভাগও কিন্তু অনেক জায়গা থেকে এগুলোতে কোনো চাইলে সক্রিয় হলে কিন্তু হতে পারে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি নির্বাচন কমিশনও চাইলে দেখভাল করতে পারে, হুম, খেয়াল করা উচিত।
এগুলো আমাদের কাঠামোর মধ্যে কিন্তু এগুলো রুলস আছে আর কি, না থাকলেও প্র্যাকটিস করা যায়, না থাকলেও চর্চা করা যায় যে হ্যাঁ একটা ইতিবাচক ধারা।
সম্ভব সম্ভব, এক্স্যাক্টলি যে
অর্থাৎ রাজনীতিতে আপনি যেটা বলছিলেন যে নেতিবাচক অর্থ যেটা, হ্যাঁ এগুলো কিন্তু ওই চরিত্রগুলোকে কিন্তু একটা কালিমাই লেপন করে দেয়। আমরা যে হুম তাৎক্ষণিক সাফল্য আসে, তাৎক্ষণিক সাফল্য আসে, কিন্তু এটা স্থায়ী কোনো সাফল্যের জায়গাটিতে আমাদের রাজনীতিকেও যেমন নেয় না, ওই ব্যক্তিকেও কিন্তু স্মরণীয় সাফল্য হিসেবে নিয়ে আসে না।
মানে সব সব সময় নির্বাচনের টাকার একটা সেটাই এটা
আমাদের এতে নাই, আপনি যদি অতীত ইতিহাসের দিকে তাকান দেখবেন যে অনেকের অর্থবিত্ত কিন্তু আছে, ইতিহাসের খুব গভীর প্রান্তে আপনি যখন দেখবেন তো সেই ব্যক্তিরাই কিন্তু আমাদের সামনে আলো হয়ে আছেন, যারা হচ্ছে যাদের অর্থ ছিল কিন্তু এই অর্থটা তাদের স্বচ্ছতার ভিত্তিতে এসেছে এবং জনকল্যাণে ব্যয় করেছে। এটি যখন প্রতিভাত হয়েছে ওই চরিত্রটি কিন্তু তার আলো উজ্জ্বল দিকটি কিন্তু ফুটে উঠেছে।
সেটা এখন এখনকার রাজনীতি তো আসলে যে কোনো সাধারণ চোখে দেখলেই বোঝা যায় যে এই যে অর্থকড়ি যেটা আসছে এটা এটার স্বচ্ছতা নাই আসলে, এটা তো আমরা দেখলেই বুঝি। কিন্তু বাস্তবতা হচ্ছে যে অর্থের এই ঝনঝনানি কিন্তু আছে আমাদের দেশের রাজনীতিতে। এনসিপি নিয়ে আজকের শেষ প্রশ্ন, এটা আজকে আর এটা নিয়ে আগাবো না, যে আসলে এই দলটির মানে কি ভবিষ্যৎ দেখেন?
এখানে আমাদের দেশের রাজনীতিতে একটি তৃতীয় ধারার কিন্তু মানে যে রাজনীতি প্রয়োজন, এটা কিন্তু বেশ দীর্ঘদিন থেকে আলোচনায় আছে। এই একটি যে প্রগতিশীল, হ্যাঁ স্বচ্ছ জনভিত্তির উপর, স্বচ্ছ কাঠামোর উপর একটা রাজনীতি আমাদের বাংলাদেশে দরকার। অর্থাৎ যে রাজনৈতিক দলটি সামন্তবাদের যে চরিত্রটি আছে এই চরিত্রটিকে অন্তত পরিহার করার চেষ্টা করবে, এরকম একটি রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা আমাদের এখানে দীর্ঘকাল ধরে ছিল। তো একটি প্রেক্ষাপটে এনসিপির
আগমন, আত্মপ্রকাশ?
আগে মানে আমাদের রাজনীতির ক্ষেত্রে আত্মপ্রকাশ ঘটেছে। তো সেই জায়গাটিতে আসলে ওই জায়গাটিতে আঘাত করে আপনি যে অর্থবিত্তের যে জায়গাটিতে কথা বললেন, হ্যাঁ মানে অশুভ শক্তির যে জায়গাটি, হুম সেটা কে এটা কিন্তু নির্দিষ্ট না, এটা যে কেউ এই অশুভ শক্তি হিসেবে সামনে দাঁড়াতে পারে। তো এখন এই জায়গাটিতে কতটা গণতন্ত্রকে মানে সত্যিকার কাঠামো দান করার জন্য আমাদের শুধু গণতন্ত্র কিন্তু শুধু ভোটের একটা বিষয় না, আমাদের অর্থনৈতিক ব্যবস্থাটা কিন্তু এর মধ্যে আছে, বিচার ব্যবস্থা আছে, প্রশাসনিক কাঠামো আছে। এই জায়গাগুলোতে স্বচ্ছতার জায়গায় অর্থাৎ জবাবদিহিতার জায়গায় কতটুকু আনতে পারবে, এটা কতটুকু ক্রিয়াশীল থাকবে, সেটার উপর কিন্তু এনসিপির ভবিষ্যৎ আমার কাছে মনে হয়। অর্থাৎ যে এই জায়গাটিতে যে কোনো দল কিন্তু এগিয়ে আসতে পারে, পিছিয়ে যেতে পারে, এটি হতে পারে, মানে অর্থাৎ কোন দলটি রিয়েক্ট করতেছে কিভাবে তার উপরে জনগণের সাড়াটা নির্ভর করবে বলে আমার কাছে মনে হয় আর কি।
অনেক ভালো বলেছেন। আরেকটা বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে এখন, জামায়াত ইসলামী তারা হঠাৎ করে ঐক্য কমিশনের যে সংলাপ ছিল, সেই সংলাপটা প্রতীকীভাবে তারা বর্জন করেছেন। মানে সংস্কার প্রশ্নে যে ঐক্য কমিশন ধারাবাহিকভাবে সংলাপ করছেন, এটা কিভাবে দেখছেন? জামায়াত সরকারকে তো সমর্থনের কথা বলে আসছে, হঠাৎ কেন
এই জায়গাটা না দেখেন যে জামাতের যে অবস্থানটি, এই সরকার যখন গঠিত হয় তখন থেকে কিন্তু মূল আলোচনায় কিন্তু জামায়াতে ইসলামী আছে, ছিল। তো হঠাৎ করে যে মানে একটি প্রতীকী একটি ব্যাপার যেটা যে সরকারের সাথে, তো এটা আমার কাছে মনে হয়েছে যে এটা রাজনীতিরই অংশ, এটি রাজনীতিরই অংশ। একটু আগে যে এনসিপি বিষয়ে আমি যে বিষয়টি বলছিলাম যে হচ্ছে কোন ঘটনায় কোন প্রেক্ষাপটে ওই রাজনৈতিক দলটি কি ভূমিকা নেবে তার উপরে কিন্তু তার এগিয়ে যাওয়া এবং পিছিয়ে যাওয়া।
নির্ভর করে
তো মাঝখানে আমরা যদি জামাতের যে এই যে জায়গাটি অবস্থানটি আমরা যদি মাঝখানে দেখি যে রাজনৈতিক চিত্রটা কি ছিল মাঠে, প্রথম দিকে জামাতের একটা সবল উপস্থিতি ছিল, এটা আমি আগে একটু বলেছি। তারপরে মাঝখানে আলোচনাটা আসলো কি এনসিপি আর বিএনপি, এনসিপি আর বিএনপি এই দুটো দল কিন্তু মাঠে মানে মানে ইয়েতে ছিল, রাজনীতিতে তাদের আলোচনা পারস্পরিক যে হ্যাঁ পারস্পরিক টক্কর যেটা আমরা বলি, হ্যাঁ এই টক্করে কিন্তু ছিল।
তৎপর ছিল, হুম, টক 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 করেছিল যাকে বলে, হ্যাঁ
মাঝখানে কিন্তু জামাত ওইভাবে আর এই জায়গাটিতে ছিল না, ছিল না মানে কি যখন না থাকে তখন কিন্তু একটু মানে ইয়েতে থাকে।
একটু ব্যাকগ্রাউন্ডে ছিল, হ্যাঁ, হুম,
তো আমার মনে হয় যে আবার একটু হয়তো জামাত আবার একটু আলোচনায় আসা যে না সেও একটা শক্তি, হ্যাঁ তো এই জায়গাটিতে কিন্তু রাজনীতির অংশ হিসেবেই থাকছে এটি।
শক্তি, ইয়েস, আমি একটা শক্তি হতে হতে পারে, মানে এক ধরনের চাপ, সরকারের উপর চাপ দেওয়ার কৌশল হিসেবে
হ্যাঁ এটা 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 তো যে হ্যাঁ না আমরাও একটা পার্ট, আমাদেরকেও বিবেচনায় নেওয়া উচিত।
হ্যাঁ, এটা এটা লন্ডনে লন্ডনে যে বৈঠকটি হলো তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার, এই বৈঠকটাও কিন্তু জামাত ইতিবাচকভাবে নেয়নি, মানে ওখান থেকে যে সিদ্ধান্ত হলো নির্বাচন নিয়ে, সেটাও হয়তো একটা কারণ হয়ে থাকতে পারে।
হ্যাঁ এক্ষেত্রে তাদের ভূমিকাটাও
আপনার মূল্যায়ন কি?
নির্বাচনের যে যেটা হচ্ছে এটা জামাতের খুব বড় বিষয় না।
জামাত মূলত এপ্রিলের এপ্রিলের কথা বলে জামাত
জামাত বলছে যে কোনো সময় তারা হচ্ছে যে বিচার এটা এগুলো যে তাদের যে দাবিগুলো হ্যাঁ সেগুলো করছে যে এগুলোর পরে ভোট হবে। হ্যাঁ তো এই বিষয়গুলো হচ্ছে যে মানে বিচারিক প্রক্রিয়াটা কিন্তু দীর্ঘস্থায়ী এবং এটা হচ্ছে যে যে কোনো বিষয়ের উপর কিন্তু জনমতের উপরেই কিন্তু নির্ভর করে, এগুলো কিন্তু ডিপেন্ড করে জনমতের উপরে, জনমত, রাষ্ট্র কাঠামো এই জায়গাগুলোর উপরে। তো আমার মনে হয় যে হয়তো একটা পর্যায়ে গিয়ে বিচার যে বিষয়গুলো আছে এগুলো হয়তো চলমান প্রক্রিয়ায় থাকবে। তো এই বিষয়গুলো বিষয়গুলো দ্রুত শেষ করাটা কতটুকু এসে সরকার ভালো বুঝবে, তাদের পরিকল্পনাটা কি এটা সরকারের উপর নির্ভর করছে। হ্যাঁ তো এখন এই জায়গায় ভোটের বিষয়টা কিন্তু আরও অন্যান্য পার্টিগুলো আছে, রাজনৈতিক স্টেট স্টেক হোল্ডারগুলো আছে। তো আমার মনে হয় যে সেই জায়গাটিতে হচ্ছে প্রধান উপদেষ্টা এবং তারেক রহমানের সাথে যে আলোচনা, সেই জায়গাটিতে হয়তো ফেব্রুয়ারি বিএনপি মনে করছিল যে এপ্রিলের নির্বাচনটি যথেষ্ট দেরি হয়ে যায়, সেই জন্য তারা চেষ্টা করছিল যে এটাকে আরেকটু এগিয়ে নিয়ে আসা।
ডিসেম্বরে তারা চেয়েছিল, এখন ফেব্রুয়ারি।
তো সেই জায়গায় ফেব্রুয়ারিতে একটা মাঝামাঝি পর্যায়ে, তো এইটা মানে নির্বাচনের সময়টা নিয়ে জামাতের তেমন একটা আমার মনে হয় না যে তাদের খুব বেশি আগে থেকে আপত্তি ছিল।
হ্যাঁ, তো বিষয়টা যেটা হচ্ছে যে ওই যে সরকারের ভূমিকাটা, এখানে মূল আলোচনাটা হবে সরকার কোন দিকে মানে তার মানে ছায়াটা ফোকাসটা করবেন, প্রধান উপদেষ্টা কোন জায়গাটাতে, হ্যাঁ কাকে কখন কি দেওয়া হচ্ছে, এইটা কিন্তু আলোচনায় আসবে।
লন্ডনে গিয়ে কেন বৈঠক? হ্যাঁ, মনে করেন বেশি বিএনপিকে বিএনপিকে একটু বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে কিনা, এবং তারা তারা বলছে যে যে সরকারের তারা বলছে যে সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়েছে বা ক্ষুণ্ণ হয়েছে, ক্ষুণ্ণ হয়েছে সরকার,
হ্যাঁ, ওইটাই আমি বললাম যে হ্যাঁ, তো তার মানে হচ্ছে সরকারের অবস্থা, সরকার কোন দিকে কাকে স্পেস কখন দিবে সেটা নিয়ে কিন্তু আলোচনাগুলো আসবে।
খুব বড় কোনো ইস্যু নয় বলতে চাইছেন আর কি এটা।
না না, এটা নির্বাচনী সময় এবং এটা হচ্ছে কি দেশে গণতান্ত্রিক প্রক্রিয়াটা শুভযাত্রার জন্য নির্বাচনী প্রক্রিয়াটা শুরু হয় ভালো।
তো এখন এই যে
এবং এটা হচ্ছে আমি যেটা বলি হচ্ছে যে রাজনৈতিক দলগুলো ভবিষ্যতে কে টিকে থাকবে না থাকবে সেটি আমি এখনো মনে করি যে সেটি একমাত্র নির্বাচনী প্রক্রিয়া এবং জনগণের উপর ছেড়ে দেওয়াই মনে হয় সহজ বিচার কাজ।
এক্স্যাক্টলি জনগণই জনগণ অবশ্যই অবশ্যই
এটা জনগণেরই বিচার করার ক্ষমতাটা থাকা উচিত যে রাজনীতিতে কারা কতটুকু থাকবে, কতটুকু স্পেস পাবে, কতটুকু পাবে না। এটি আমার মনে হয় যে জনবিচারের যে জায়গাটা ভোটের মাধ্যমে সেটি হওয়া উচিত।
ভোট ভোটকে প্রাধান্য দিতে হবে সব ক্ষেত্রে।
ভোট ভোট এটা সে মানে পিপুল সিদ্ধান্ত নেবে, এটি আমার মনে হয় যে হওয়া উচিত যে হ্যাঁ রাজনীতিতে কোন সংগঠনটির অবস্থানটা কি হবে, মাপকাঠি
হ্যাঁ হ্যাঁ না, বাংলা Bangladesh এ তো ওই প্রক্রিয়াটা নাই আসলে, মানে জনগণ যে সিদ্ধান্তের কথা আপনি বললেন এই প্র্যাকটিসটা তো নাই।
না। এই জন্য তো আমরা দীর্ঘদিন ধরে এই কথাগুলো, ভোটের যে কথাগুলো, স্বচ্ছতার যে কথাগুলো, এগুলো কিন্তু আমরা দীর্ঘদিন বলে এসেছি। হয়তো আমাদের বিষয়গুলো আলোচনা ওইভাবে কোথাও প্রাণ পায় নাই, কিন্তু দেশের একটা অংশ কিন্তু একটা সচেতন মহল বা সাধারণ মানুষও যদি বলি, কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু যখন স্বচ্ছভাবে ভোটগুলো হয় না তখন কিন্তু তারা মাঠে যাওয়া বন্ধ করে দিয়েছে।
এক হুম ইয়েস
এটাই কিন্তু একটা রিয়েক্ট, আর অন্য কোনো প্রমাণের কিন্তু দরকার নাই, আমারও বক্তব্যের দরকার নাই। জনগণের চিত্রটাই কিন্তু বলে দিচ্ছে যে জনগণের পার্টিসিপেটটা কী ছিল বা কার পার্টিসিপেটটা বেশি ছিল, কোন শক্তিগুলো সক্রিয়, সেটা কিন্তু ওই চিত্রগুলোই কিন্তু আপনাকে বলে দিবে। তো এই জায়গাটাতে আমি মনে করি যে যখন যে যে যার নিয়ন্ত্রণে ছিল ঘুরি আর কি, হ্যাঁ, তার সচেতন হওয়া অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ।
এক্স্যাক্টলি। আরেকটি বিষয় এখানে আপনাকে প্রশ্ন করতে চাই, এটা অনেকেই এই ধরনের সন্দেহ সংশয় করছেন যে আসলে প্রথমে ডিসেম্বরের জন্য বিএনপি তাগাদা দিয়েছিল, পরে সরকার এপ্রিলে নিয়ে গেল, জুনে বলছিল, তারপরে এপ্রিলে আগালো, এখন আবার ফেব্রুয়ারিতে বলা হচ্ছে। আপনি কি মনে করেন ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, জাতীয় সংসদ নির্বাচন? কি মনে হয় সবকিছু বিবেচনা করে কি মনে হয়?
আসলে এখনো তো এখন নির্বাচনটার সাথে কিন্তু মানে কয়েকটা স্টেক জড়িত, যেমন হচ্ছে যে রাজনৈতিক দলগুলো, সরকার, নির্বাচন কমিশন, তারপরে আইন শৃঙ্খলা বাহিনীর একটা ভূমিকা আছে, আইন শৃঙ্খলার বাহিনী, যেটুকু যদি আমরা বলি যে পুলিশ বাহিনীর, হ্যাঁ, এটা শক্তির যে জায়গাটা, তাদের আস্থার যে জায়গাটা, এটা আসলে ফেরানোর প্রয়োজন আছে। তো একটা আমি যেটা মনে করি যে যে কোনো পরিবর্তিত একটা, এটা তো একটা পরিবর্তিত পরিস্থিতি, এটা অবশ্যই মানতে হবে। একটা ধাক্কার মধ্য দিয়ে তো একটা সমাজ এখন আমাদের রাজনীতি চলমান। তো এই জায়গাটিতে হচ্ছে যত দেরি হবে আসলে আমার মনে হয় যে পরিবেশটা, ভোটের যে জায়গাটা, স্পেসটা, জনগণের যে আকাঙ্ক্ষাটা, সেটা হয়তো আমার আমি মনে করি যে এটা দ্রুত নির্বাচনী প্রক্রিয়ার মধ্য দিয়ে, হ্যাঁ, সেটা ফেব্রুয়ারিতে হয়েছে, মানে এখন নির্ধারিত আছে যে ফেব্রুয়ারিতে হবে, এটা কিন্তু একেবারে ইনক্লুসিভ কোনো ডেট না। তো এটা যে আগামী ডিসেম্বরে আসবে না বা নভেম্বরের দিকে, তো রাজনীতির জন্য, ভোটের জন্য কিন্তু একটা কিন্তু যদি কখনো এটা আমাদের দেশে হয় তো শীতকালটাই কিন্তু হচ্ছে সবচেয়ে ভালো একটা জায়গা। তো শীতকালের মধ্যে আবার কোন শীতকাল, দুইটা জায়গা কিন্তু হইতে পারে। এটা ফেব্রুয়ারি সেদিক দিয়ে ভালো, যেটা হচ্ছে যে শীতের একেবারে শেষে না হয় শুরুতে, মাঝামাঝিতে হলে অনেক সময় তীব্র শীত এটা সেটা হ্যাঁ তে কিন্তু ভোটের একটা আমেজটা বিঘ্নিত হতে পারে। তাহলে এইটা ভোটের যাত্রাটা আমাদের হতে পারে নভেম্বর ডিসেম্বরের ফার্স্ট প্রথম দিকে। হুম তাহলে ডিসেম্বরে আমাদের হচ্ছে যে বিজয় দিবসকে কেন্দ্র করে নানা আলোচনা থাকে, তো সেটা হচ্ছে নভেম্বর বা ফেব্রুয়ারি, এই দুটো কিন্তু মানে ভালো একটা পয়েন্ট।
আপনি আশাবাদী যে ফেব্রুয়ারিতে ভোট হবে?
না, ভোট যে এটা এটা হচ্ছে কি যে আমি ওই যে একটা কথা বললাম, ভোট হচ্ছে সরকার যখন ঘোষণা করবে, এটা এই যে স্টেক হোল্ডারগুলো যখন নির্বাচন কমিশন যখন বলবে যে হ্যাঁ অমুক দিন ভোট, সরকার যখন ঘোষণা দেবে যে হ্যাঁ আমরা ভোট করার জন্য প্রস্তুত, তো সেটার উপরে টাইম ফ্রেমটা। আদৌ নির্বাচনের যে মানে এর প্রশ্নটা মানুষের কাছে অনেক সময় তৈরি হয় যে আসলে ভোট কি, ভোট কখন, কিভাবে, কি প্রক্রিয়া, এগুলো কিন্তু সরকারের ঘোষণা এবং নির্বাচন কমিশনের ঘোষণার উপর এবং জনগণের প্রতিক্রিয়ার উপর, রাজনৈতিক দলগুলোর উপর প্রতিক্রিয়ার উপর নির্ভর করছে।
সরকারের? সেটাই আর একটা বিষয় আলোচনা করতে চাই, এটা দেশের, আপনি তো একজন সাংবাদিক, দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছেন, অনেক খবরাখবর রাখেন, আন্তর্জাতিক খবর এটা কয়েকদিন ধরে আমাদের দেশের গণমাধ্যমও খুব গুরুত্ব পাচ্ছে, এটা হচ্ছে ইরান ইসরায়েল যে ইস্যু, কিভাবে দেখছেন, মানে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি?
আচ্ছা, এখানে যে বিষয়টি আন্তর্জাতিক যে রাজনীতি, এই রাজনীতিরই অংশ। তো দীর্ঘ প্রক্রিয়া হচ্ছে, এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে কিন্তু কোনো কিছু নাই, মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে কোনো কিছু নাই। তো শুরুতে যেমন মার্কিন যুক্তরাষ্ট্র বলছিল যে তাদের কোনো ভূমিকা নাই বা তাদের লক্ষ্যবস্তুতে আঘাত না আসলে তারা ইরানে আক্রমণ করবে না, কিন্তু মানে কথার যে জায়গাগুলো মাঝে মাঝে একটু কিন্তু একটা জড়ানোর প্রয়াস বা আগ্রহ লক্ষ্য করা যায়, একটা একটা ছোটখাটো একটা আগ্রহ কিন্তু আছে।
হুম, সেটাই, মানে এখন ঘুরে ঘুরে, হ্যাঁ এখন সরাসরি
তো এই আগ্রহের যে জায়গাটা সেটা কিন্তু আন্তর্জাতিক রাজনীতি, আন্তর্জাতিক পরাশক্তিগুলোর উপর নির্ভর করবে। তো এখানে যেটা হচ্ছে যে জি সেভেন কিন্তু একটা ভূমিকা রাখছে, এটা একটা। আর এর বাইরে যে মূল ভূমিকাটা রাখবে সেটি হচ্ছে রাশিয়া, চীন, হ্যাঁ উত্তর কোরিয়া, তারপর হচ্ছে হ্যাঁ
তারা কি ভূমিকা নেয়, কিন্তু এখন যদি যুক্তরাষ্ট্র যেভাবে তাদের মার্কিন বিমান, যুদ্ধ বিমান সেখানে মোতায়েন করেছে, ইসরায়েলকে তো আগে থেকে তারা অস্ত্র অস্ত্র দিচ্ছে, এখন যদি রাশিয়া এবং চীনও যদি পাল্টা কোনো পদক্ষেপ নেয় সামরিকভাবে, যদি তারাও যদি আবার অস্ত্র মস্ত্র ওইসব এলাকায় নিয়ে যায় তাদের, সেক্ষেত্রে তো আবারও কি আমরা একটা যুদ্ধ, মানে বিশ্বযুদ্ধের মতো পরিস্থিতি দেখতে পারি কিনা?
না সে এরকম দৃশ্যপট তো আপাতত নাই। আপাতত আমার কাছে মনে হচ্ছে যেটা হচ্ছে হ্যাঁ যে রাশিয়ার যে ভূমিকাটা, হ্যাঁ রাশিয়া ইউক্রেনে জড়াচ্ছে, কিন্তু অন্যান্য জায়গাগুলোতে কিন্তু রাশিয়া এর আগের যে ঘটনা প্রবাহগুলো ওইভাবে কিন্তু রাশিয়ার যে মানে আগের যে দুই রাষ্ট্রশক্তির যে লড়াইটা ছিল সেটা কিন্তু এখন ওইভাবে নাই।
শুধু আমেরিকাই আগাচ্ছে আর কি।
এখন এককভাবে পরাশক্তি কিন্তু অর্থনৈতিক শক্তি হিসেবে মাঝে মাঝে চীন একটু জেগে ওঠার চেষ্টা করে, কিন্তু মানে পরাশক্তি যেটাকে বলে, অর্থাৎ হচ্ছে ভূ রাজনৈতিক ক্ষেত্রে ভূমিকা রাখা, অস্ত্র শক্তির যে জায়গাটা আমরা সেটা বলি যে যুদ্ধক্ষেত্রে যে জায়গাটা, সেই জায়গাটাতে কিন্তু পৃথিবীতে এখনো একমাত্র পরাশক্তি কিন্তু হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। তো এখন এই মার্কিন যুক্তরাষ্ট্র কতটুকু কোন ঘটনায় জড়াবে, এই শক্তিটা, এটা কিন্তু একটা বড় প্রভাব মানে ইসরায়েল এবং ইরান যুদ্ধের উপর বিস্তার করবে। আর না হলে যদি এটি এরকম হয় যে হ্যাঁ ইরান আর ইসরায়েলের মধ্যেই যুদ্ধটি সীমাবদ্ধ থাকছে, তাহলে অন্যান্য পরাশক্তিগুলো আমাদের পৃথিবীকে কিন্তু বাঁচানো দরকার। যুদ্ধের যে জায়গাটি বিভিন্ন জায়গা থেকে মাঝে মাঝে প্রাণ হানির যে কারণ হয়ে উঠছে, অর্থাৎ এখানে মানুষকে পৃথিবীতে কিন্তু পৃথিবীতে কিন্তু কোনো পক্ষ না হিসেবে যদি আমরা শুরুতে মানুষ হিসেবে দেখি, একটা জায়গায় যে আলো বিশাল ক্ষেত্র, এগুলোকে যদি আমরা একটা জায়গায় সিম্বলিক জায়গায় নিয়ে আসি যে মানুষ, তারপরে না বিভাজনগুলো আসতেছে।
ইতিমধ্যে অনেক মানুষ মারা গেছে, দুই পক্ষই দুই পক্ষেই মানুষ মারা যাচ্ছে।
তো আমরা যদি প্রথমে মানুষকে দেখি, মানুষ এবং এই মানুষের জন্যই রাজনীতি, যেমন একটা রাষ্ট্রীয় রাজনীতি তো বিশ্ব রাজনীতি। তো এই বিশ্ব রাজনীতিতে আমি মনে করি যে পরাশক্তিগুলো যেগুলো আছে তারা হয়তো বুদ্ধিমত্তার পরিচয় দেবেন, এবং এই শক্তিগুলো যদি বুদ্ধিমত্তার পরিচয় দেন তাহলে হয়তো ইরান ইসরায়েল যুদ্ধের যে জায়গাটি আজকে ছয় দিনে হয়তো গড়িয়েছে, হ্যাঁ, তো সেই জায়গাটি তো হয়তো একটা পর্যায়ে হয়তো চাইলে এই শক্তিগুলো কিন্তু এই যুদ্ধটাকে একটা পর্যায়ে আলোচনার মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারে।
থামাতে পারত। এই যে এই যে এই যে আপনি মানুষের কথা বললেন, যে মানুষের জীবন হিসেবে, কিন্তু মানুষের মানুষেরও তো তফাৎ আছে। ধরুন আন্তর্জাতিক গণমাধ্যম খুললে খুললে যে দেখা যায় যে এই যে ইসরায়েল এতদিন ধরে গাজায় হামলা চালিয়ে পঞ্চাশ হাজারের বেশি মানুষকে মেরেছে, এর ভিতরে তেরো চোদ্দ হাজার শিশু হত্যা করেছে এবং বিস্তীর্ণ এলাকা ভবন একেবারে মাটির সঙ্গে মিশে গেছে, সব জায়গায় সহজে আর নতুন করে ঘর তোলাও সম্ভব না। মানে সর্বশেষ গতকাল ছিল যে ত্রাণবাহী ত্রাণ নিতে যাওয়া মানুষের উপর হামলা করেছে, গুলি চালিয়ে তাদেরকে তিপ্পান্ন জনকে তারা হত্যা করেছে ইসরায়েল। তো এই যে মানুষগুলো প্রাণ ঝরছে, এই প্রাণগুলোর কিন্তু ওইভাবে গুরুত্ব পায় না পশ্চিমা মিডিয়ায়। আমরা দেখি যে আবার এই যে ইরান ইরান যে হামলা করলো ইসরায়েলে, তখন যে চব্বিশ পঁচিশ জন মারা গেল ইসরায়েলি, দেখা যাচ্ছে ওই চব্বিশ পঁচিশ তাদের জীবনও গুরুত্বপূর্ণ অবশ্যই, কিন্তু চব্বিশ পঁচিশ জনের জীবনকে তারা খুব মনে করছে অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু পঞ্চাশ হাজারকে তারা মনে করছে না এদের জীবনে গুরুত্বপূর্ণ।
না, এই দৃষ্টিভঙ্গিটা কিন্তু এই দৃষ্টিভঙ্গিটা কিন্তু ইসরায়েলের, এটা যে সমগ্র মানব জাতির দৃষ্টিভঙ্গি তা কিন্তু না।
এটা এই ভাবনা হলে তো সম্ভব।
দেখবেন যে সাম্প্রতিককালেও যদি আপনি দেখেন যে এটাকে আমি যে জায়গাটা বলেছি যে মানুষ হিসেবে নিতে হবে, যে এই যে বিভাজনের যে জায়গাগুলোতে তখনই কিন্তু পক্ষ পক্ষগুলো তৈরি হবে।
সেটাই
তো আমরা মনে করি যেমন হচ্ছে যে মানুষের প্রতি মানুষের যে জায়গাটা, আপনি যে জায়গাটা বললেন যে এটাকে থামিয়ে দেওয়ার একমাত্র উপায় হচ্ছে সেটাকে মানব জাতির সমস্যা হিসেবে দেখা।
সেটাই
যেমন হচ্ছে যে কিছুদিন আগেও যেমন যে গ্রেটা থুনবার্গ তিনি যে আবেদনটা নিয়ে আসলেন, এটা কিন্তু কোনো এটা কিন্তু যে কোনো ধর্মীয় পক্ষের অবস্থানের থেকে কিন্তু লাখো গুণ শক্তিশালী।
হুম খুব আলোচিত হয়েছিল না,
আমরা মনে করি যে কোনো ঘটনায় সেটা কি হচ্ছে ধর্মীয় বিভাজনের যে জায়গাটি, এটা ধর্ম মানুষের জায়গাতে থাকবে, বিশ্বাসবোধের জায়গাটাতে থাকবে, এটা নিয়ে আমার তেমন কোনো আলোচনার বিষয় নেই।
এক্স্যাক্ট,
আমার কাছে বিষয় হচ্ছে যে সেই ঘটনাগুলোকে কোনো সম্প্রদায়ের দৃষ্টিভঙ্গি হিসেবে দেখা যাবে না। এটা হচ্ছে মানব জাতির সংকট হিসেবে যদি দেখে তাহলে আমি মনে করি যে গোটা পৃথিবীর মানুষই সেটাতে সাড়া দেবে, এবং সেইটা হয়তো তখন ওই যে রাষ্ট্রশক্তিগুলো যে হচ্ছে কোনো কোনো একটা নির্দিষ্ট জনগোষ্ঠীর উপর নিপীড়ন চালানোটা অবশ্যই কষ্টসাধ্য, সেই রিয়াকশনটা হতে হবে সমগ্র মানব জাতির জায়গা থেকে আসতে হবে।
সেটাই। আর যুদ্ধ
সেটা কোনো মুসলিম সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায় বা অন্য কোনো সম্প্রদায় থেকে আসলে যে আবেদনটাই রাখবে, কিন্তু তার থেকে মানুষ হিসেবে কোনো সেটি হচ্ছে যে কোনো প্রান্তেরই যদি সে মানুষ হিসেবে এই দাবিটি করে যে তুমি আরেকজন মানুষকে হত্যা করছো, এর আওয়াজটা কিন্তু অনেক বেশি শক্তিশালী নাহিদ, আপনি হয়তো বিশ্বাস করবেন সেই জায়গাটিতে।
না, অবশ্যই অবশ্যই আমরা চাই যুদ্ধ থামবে, মানুষের প্রাণ ঝরবে না, আর সেই সঙ্গে বিশ্ব শক্তিরও শুভবুদ্ধির উদয় হবে, এটা আমরা চাই। জহির ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আশা করি আপনাকে আমরা এখন থেকে রেগুলার পাবো, নানা বিষয়ে আলোচনা করব। আপনাকে অনেক ধন্যবাদ স্যার।
নাহিদ, আপনাকেও ধন্যবাদ। আর শেষে হচ্ছে দর্শকদের ধন্যবাদ জানাই, কারণ তারা যদি এটা আমাদের আলোচনাকে সাদরে গ্রহণ করে তারপরে হয়তো আমরা আরো ভালো কিছু দেওয়ার হয়তো নাহিদেরও একটা হয়তো আগ্রহ তৈরি হবে, হ্যাঁ আমারও হয়তো কথা বলার একটা আগ্রহ তৈরি হবে যে না হ্যাঁ মানুষ আমাদের আলোচনাগুলোকে গ্রহণ করছে।
অবশ্যই সেটাই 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 ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। করোনা ছড়িয়ে পড়ছে, সবাই সতর্ক থাকবেন, ডেঙ্গুও বাড়ছে, সতর্কতার কোনো বিকল্প নেই। সেই সঙ্গে আমরা প্রত্যাশা করি যে বিশ্বজুড়ে যে অস্থিরতা, যুদ্ধ, এটাও থামবে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার চ্যানেলটি নতুন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।